প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা প্রত্যেকে জানি যে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট বারোই মে প্রকাশিত হবে। তো বারোই মে আপনি কিভাবে সবার আগে আপনার রেজাল্টটি অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন যেন সবার আগে আপনার রেজাল্টটি অনলাইনে দেখতে পারেন আপনি নিজেই। তো শুরুতেই আপনি যেটা করবেন, আপনি একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, তা সেটা হতে পারে আপনার মোবাইল কিংবা ল্যাপটপের মাধ্যমে। এরপরে হচ্ছে আপনি একটা লিঙ্কের মাধ্যমে আসবেন, যেটা হলো education board, education board result লিখে আপনি গুগলে সার্চ দিবেন। এরপর হচ্ছে আপনার এই একটা লিঙ্ক দেখাবে এখানে education board result dot gov dot B D. এখানে আসার পরে আপনি এখানে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে প্রথম যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কটাতে আপনি জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাকে তাদের যে ওয়েব পেজ সেটাতে নিয়ে আসবে। এখন আমাকে কিন্তু তারা তাদের মূল ওয়েব পেজে নিয়ে এসেছে। এরপর হচ্ছে আমি যেই কাজটা করব, এই প্রথমে এক্সামিনেশন অপশন থেকে আমি যেহেতু এসএসসি রেজাল্ট দেখব, তো এসএসসি অবলিক দাখিল এই অপশনটাতে ক্লিক করব। এরপরে হচ্ছে আমি ক্লিক করব হচ্ছে দু হাজার চব্বিশ, কেননা আমার রেজাল্টটা দিবে হচ্ছে দু হাজার চব্বিশ। এরপর আপনি যে বোর্ড থেকে রেজাল্টটা দেখতে চান সেই বোর্ডটা সিলেক্ট করবেন। যেমন আমি ধরুন এখানে কুমিল্লা বোর্ডের রেজাল্টটা দেখতে চাচ্ছি, কুমিল্লা বোর্ড সিলেক্ট করে এরপরে আমি আমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দিব। এরপরে হচ্ছে এই যে ক্যাপচাটা রয়েছে চার আর সাতের যোগফল, অর্থাৎ চার আর সাতে হচ্ছে এগারো, আমি এখানে এগারো লিখে এখানে সাবমিট করে দিলেই কিন্তু আমার রেজাল্টটা বের হয়ে যাবে। তো আমি দু হাজার তেইশ সালের বা একুশ সালের একটা পুরাতন রেজাল্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে এটা পেতে পারেন। এখন আমি দু হাজার একুশ সাল এখানে লিখলাম এবং কুমিল্লা বোর্ড লিখলাম। এখন রোলের জায়গায় আমি হচ্ছে আমি রোলটা লিখব two zero two eight nine three, আমি রোলটা লিখলাম। এরপর হচ্ছে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা লিখব। তো আমি রেজিস্ট্রেশন এবং রোল নাম্বারটা লিখলাম এবং চার আর সাথে এগারো যোগফলটা লিখে আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দিলে কিন্তু তারা এখানে নেট স্পিডটা একটু ভালো থাকলে কিন্তু তারা আমাকে খুব দ্রুতই রেজাল্টটা দিয়ে দিবে। তো আমি একটু অপেক্ষা করছি। প্রিয় দর্শক দেখুন, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের রেজাল্টটা কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন কোন সাবজেক্টে কত পেয়েছে সেই জিনিসটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি আশা করি আমরা আপনারা খুব ভালোভাবে আপনাদের রেজাল্টটা কোনো নেটওয়ার্ক সমস্যা ছাড়াই বের করতে পারবেন নিজেদের রেজাল্ট নিজেরাই। আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকার হয়েছেন, যারা যারা উপকৃত হয়েছেন এবং কে আপনারা কে কে পাশ করেছেন এবং কার রেজাল্ট কি এসেছে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।